আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইয়ারান ট্রেড ইন্টারন্যাশনাল পক্ষ থেকে আমি মোহাম্মদ সাব্বির হোসেন। আজকে আপনাদের সামনে চলে আসলাম মিয়াকোর মাল্টি ফাংশনাল কারি কুকার নিয়ে। তো এই যে আমার সামনে দেখতে পারতেছেন, এখানে কিন্তু তিনটা মাল্টি ফাংশনাল কারি কুকার আছে এবং তিনটা কিন্তু তিন ধরনের লিটার এবং ডিজাইনগুলো সম্পূর্ণ আলাদা। তো অ্যাট ফার্স্ট এখানে কিন্তু দেখেন, আমার এখানে কিন্তু একটা গোলাপি কালারের ভিতরে, কমলা কালারের ভিতরে খুবই সুন্দর 4 লিটারের একটা 3 হাঁড়ির মাল্টি ফাংশনাল কারি কুকার রাখা আছে এবং এইখানে কিন্তু 5.5 লিটারের একটা 3 হাঁড়ির মাল্টিফাংশনাল কারি কুকার হোয়াইট কালারের ভিতরে এবং এইখানে কিন্তু দেখেন 8 লিটারের একটা এই রাখা আছে, সবচেয়ে বিগ সাইজ যেটা এরকম। তো এই তিনটা কিন্তু আপনার যেটা 4 লিটারের, এটা কিন্তু 1300 ওয়াটের একটা, 5.5 লিটার যেটা এটা পড়বে, এটার ওয়াট হলো গিয়ে আপনার 1600 ওয়াট এবং এটা হলো গিয়ে আপনার 1800 ওয়াট 8 লিটারের। তো এখন কি আসে অবশ্যই এটার সাথে কি পাবেন বলে দিব। তার আগে যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তো এই যে দেখেন, এট ফার্স্ট যদি আমি দেখাই, এটা হলো গিয়ে আপনার 4 লিটারের একটা মিয়াকোর মাল্টিফাংশনাল কারি কুকার এবং এটা কিন্তু সম্পূর্ণ কপার কয়েলের এবং একটা পাবেন এটার সাথে আপনার একটা টেম্পার্ড ফাইবার গ্লাসের একটা ঢাকনা পাবেন এটার সাথে এবং দেখেন একটা পাবেন নন স্টিকের হাঁড়ি, খুবই মজবুত এগুলো। একটা পাবেন নন স্টিক কোটিংয়ের হাঁড়ি, একটা পাবেন মার্বেল কোটিংয়ের হাঁড়ি, দেখেন খুবই সুন্দর। আমি যদি সামনে দেখাই আপনাদের হাঁড়িগুলো, এটা কিন্তু দেখেন সম্পূর্ণ মার্বেল কোটিংয়ের করা এবং এগুলো কিন্তু দেখেন ভিতরে কিন্তু খোদাই করে লেখা আছে মিয়াকো, অরিজিনাল মিয়াকোর প্রোডাক্ট, এগুলো খুবই সুন্দর। তো একটা থাকবে মার্বেল কোটিংয়ের, একটা থাকবে নন স্টিক কোটিংয়ের, আরেকটা থাকবে সিরামিক কোটিংয়ের। টোটাল কিন্তু তিনটা হাঁড়ি আপনার 4 লিটার ক্যাপাসিটি। তার মানে যদি আমি এভাবে ধরি তাহলে 4, 4 দুগুণে 8, 3 4 12 লিটারের কিন্তু শুধু হাঁড়িগুলোই আপনারা পাচ্ছেন এটার সাথে। এবং তারপরে এটার যেই কয়েলের যে এটা কিন্তু সম্পূর্ণ আপডেট মডেলের টার্বো কপার কয়েল, প্রত্যেকটারই কিন্তু কয়েলে 2 বছর গ্যারান্টি আছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এবং এটা যদি আমি ব্যাক সাইডটা দেখাই, দেখেন খুবই মজবুত স্টেনলেস স্টিলের বডি, সম্পূর্ণ বডিটা কিন্তু স্টেনলেস স্টিলের। এবং এটা যে অরিজিনাল দেখেন মিয়াকোর লোগো এবং সবগুলো কোড দেওয়া আছে। এবং এটার আমি যদি ফ্রন্ট সাইডটা দেখাই, এই যে এখানে আপনার হাই, মিডিয়াম, লো, তারপর আর্ম সিস্টেম দেওয়া আছে, অফ দেওয়া আছে। এখানে কিন্তু একটা লাল একটা সুইচ দেওয়া আছে যেটা আপনার রান্নার কাজে সহায়তা করবে। এবং এটার ভিতরে যেই পিনটা রাখা আছে আপনার ইউরোপিয়ান স্টাইলের 2 পিন, এবং এটা চাইলে কিন্তু আপনার 3 পিন হিসেবেও ব্যবহার করতে পারবেন। তো এইখানে কিন্তু দেখেন এটা হলো এটারই, এটা কিন্তু আপনার 1300 ওয়াটের একটা। এরপর আরেকটা রাখা আছে এখানে কিন্তু 5.5 লিটারের। আমি যদি বডিটা আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিন্তু 5.5 লিটারের একটা সম্পূর্ণ অরিজিনাল মিয়াকোর 3 পট। দেখেন এটার মডেল হলো MC550YT। এটাও কিন্তু 3 হাঁড়ির একটা। এটার সাথে কিন্তু আপনার একটা স্পুন পেয়ে যাবেন, একটা পাবেন নন স্টিকের হাঁড়ি, এটা কিন্তু আপনার 5.5 লিটার ক্যাপাসিটির। একটা পাবেন মার্বেল কোটের হাঁড়ি, আরেকটা পাবেন সিরামিক কোটেড হাঁড়ি। তো তিনটা হাঁড়ি পাবেন। এবং এটার কয়েলটা যদি দেখাই, দেখেন এটা কয়েলটাও কিন্তু আপডেট কয়েল, এই যে দেখেন আপডেট কপার কয়েল, খুবই সুন্দর ব্ল্যাকের ভিতরে, এটা হোয়াইট বডি, অরিজিনাল স্টেনলেস স্টিলের বডি, প্রত্যেকটার বডি কপার কয়েল। এবং আমি যদি ফ্রন্ট সাইডটা দেখি, দেখেন মিয়াকো, সুন্দর করে মিয়াকো লেখা আছে, মিডিয়াম হাই লো সবগুলোর ভলিউম দেওয়া আছে এবং নিচে কিন্তু অরিজিনাল স্টেনলেস স্টিলের বডি। তো এটা হলো গিয়ে আপনার 5.5 লিটারের 1600 ওয়াটের একটা। এবং এইখানে কিন্তু আপনার একটা রাখা আছে যেটা সবচাইতে বিগ সাইজের, যেটা যাদের খুব একটু বেশি পরিমাণের খাবার রান্না করা লাগে তাদের জন্য কিন্তু এটা। দেখেন এটা ঢাকনাটাই দেখতে একটু আনকমন, খুবই সুন্দর ঢাকনাটা, ইজি টু ইউজ। দেখেন এটা। তো এটার সাথে আপনারা পাবেন এই যে দেখেন একটা মার্বেল কোটেড হাঁড়ি, এটা কিন্তু আপনার 8 লিটার ক্যাপাসিটির। আরেকটা পাবেন নন স্টিক হাঁড়ি। তো 8 লিটার 8 লিটার 8 দুগুণি 16 লিটারের শুধু কিন্তু খাবার রান্নারই পাবেন। তো ওই ক্যাপাসিটি অনুযায়ী সবচাইতে বড়টা কিন্তু আপনার প্রায় 8 লিটার, তো হ্যাঁ আপনার প্রায় 5 কেজি পরিমাণের খাবার অনায়াসে একটার ভিতরে রান্না করে ফেলতে পারবেন। এবং এটাও কিন্তু অরিজিনাল কপার কয়েলের, দেখেন আমি যদি কয়েলটা দেখাই, এই যে এইখানে অরিজিনাল কপার কয়েলের স্টেনলেস স্টিল বডি এবং দুই পাশে ধরার জন্য কিন্তু আপনার কাস্ট আয়রনের ই দেওয়া আছে, হ্যান্ডেলগুলো দেওয়া আছে, যেগুলো ভাঙবে না ফাটবে না, খুবই মজবুত। এবং দেখেন পুরো ডিজিটাল মনিটরের মতো, এই যে এখানে দেখেন অফ সুইচ, এই যে 300 ডিগ্রি, 600 ওয়াট, 900 ওয়াট, 1200 ওয়াট এরকম করে। তো এটা কিন্তু আপনার 8 লিটারের একটা এবং 1600 ওয়াটের এই কারি কুকারটা, এগুলো কিন্তু ভিউয়ার্স দিনে 1 ইউনিট খরচ করবেন 60 টাকায়, সারা দিনের রান্না কিন্তু আপনাদের হয়ে যাবে একটা মাল্টিফাংশনাল কারি কুকার মিয়াকোর। এবং প্রত্যেকটা কিন্তু 2 বছর কয়েল গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। তো এখন আমি দাম দিব, যারা আমার থেকে এই 8 লিটারের সবচেয়ে বিগ সাইজ যেটা 8 লিটারের এই মাল্টিফাংশনাল কারি কুকারটা নিতে চান, এটার দাম রাখবো আমি মাত্র 5500 টাকা। হ্যাঁ বিয়ার্স, মাত্র 5500 টাকা হলে কিন্তু মিয়াকোর 8 লিটারের এই মাল্টিফাংশনাল কারি কুকারটা আমাদের নিতে পারবেন। এবং যারা আমার থেকে 5.5 লিটারের এই মডেলটা নেবেন তাদের জন্য কিন্তু আমি দাম রাখবো মাত্র 5000 টাকা। হ্যাঁ, মাত্র 5000 টাকা হলে কিন্তু আপনারা এই 5.5 লিটারের মাল্টিফাংশনাল কারি কুকারটা নিতে পারবেন। এবং সবচাইতে ছোট যেটা আপনার 4 লিটারের, এটার দাম পড়বে মাত্র 4700 টাকা। হ্যাঁ, মাত্র 4700 টাকা কিন্তু সবচেয়ে ছোট সাইজের যেটা 3 হাঁড়ি, এটাও কিন্তু আপনারা আমার থেকে নিতে পারবেন। ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের পড়বে। যাত্রাপথে প্রোডাক্টের কোনো ড্যামেজ হলে সেটা সম্পূর্ণ দায়ভার আমার। ন্যূনতম 500 টাকা অ্যাডভান্সের মাধ্যমে কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স দেওয়া লাগবে। আমার দোকানের ঠিকানা হলো গিয়ে, আমার দোকানের নাম Yearan Trade International, shop 72, ground floor, New Market City Complex, Biswas Builders building এর নিচতলায়। এখানে আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে সরাসরি আমার শোরুমে আসতে পারেন এবং অনলাইনেও কিন্তু আপনারা আমার সাথে সরাসরি ভিডিও করে কথা বলতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।